This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্চিরা। শুরু করছি আজকের টিভি নাইন স্পেশাল। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপর তারপর প্রায় দেড় মাসের ভোট পর্ব শেষ হতে চলেছে আগামীকাল। কাল সপ্তম দফার ভোটে বাংলার নটি আসনে ভোট গ্রহণ। আজকের স্পেশাল নাইনে কথা বলবো এই নটি আসনের পাঁচটি পাঁচটি ফ্যাক্টর নিয়ে, মানে সপ্তম পর্বের পাঁচ কাহন। ইস্যু এক, ইস্যু একের কথা বলবো এই পাঁচ কাহনের মধ্যে, অর্থাৎ প্রথম কাহন ইস্যু সন্দেশখালি, তারপর উত্তরে কোন্দল কাঁটা, তিন ডায়মন্ড মডেলের পরীক্ষা, চার আইএসএফ ফ্যাক্টর, আর তারপর তারপর পাঁচ রেমালের প্রভাব। কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক সপ্তম পর্বের এই পাঁচ কাহনের। প্রথমেই নজর বসিরহাট আসনে। বাংলাদেশ সীমান্ত লাগোয়া লোকসভা আসন এই বসিরহাট কেন্দ্র। দু হাজার তেইশ সালের শেষ পর্যন্ত এই আসন নিয়ে খুব বেশি কথা হতো না, কিন্তু চলতি বছরের পাঁচই জানুয়ারি কি হলো? বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী বিধানসভা অঞ্চলে এমন একটা কাণ্ড ঘটলো যা গোটা রাজ্যের ফোকাসে নিয়ে এলো এই কেন্দ্রকে। শেখ শাহজাহানের অনুগামীদের হাতে ইডি আধিকারিকদের মার খাওয়া, সেই দিয়েই শুরু হয়েছিল ঘটনা। তারপর তারপর থেকে কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো কেউটে। নারী নির্যাতন, জমি দখল, অত্যাচার, ভুরি ভুরি অভিযোগ। ভোট ঘোষণার আগেই ভোটের ইস্যু হয়ে গেল এই সন্দেশখালি। প্রার্থী তালিকায় চমক দিয়ে বিজেপি বুঝিয়ে দিল যে পুরো ভোট পর্বে সন্দেশখালি ইস্যুকে তারা হাতছাড়া করবে না, বরং তারা এটাকে জাতীয় ইস্যু বানিয়ে দিল। প্রচারেও সেটাই হলো, উত্তর থেকে দক্ষিণ।
टीएमसी सरकार को अपने अत्याचारी नेता पर भरोसा है, बांग्ला बहन बेटियों पर भरोसा नहीं है। संपूर्ण बांग्लाতে সন্দেশখালির ঝড় উঠবে।
সন্দেশখালি জাতীয় ইস্যু, প্রচারেও সেটাই হলো, উত্তর থেকে দক্ষিণ, বিরোধীদের মুখে শুধুই সন্দেশখালি। এর মাঝেই দ্বিতীয় দফার ভোটের দিন সন্দেশখালিতে এনএসজি উদ্ধার অস্ত্র, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, বিরোধীরা ফ্রন্ট ফুটে, রাজ্যের শাসক কিছুটা হলেও ব্যাক ফুটে এই সময়।
তবে কয়েকদিনের মধ্যেই প্রকাশ হলো এক ভাইরাল ভিডিও। সাংবাদিক সম্মেলন করে তৃণমূল হাতিয়ার করলো সেই ভাইরাল ভিডিওকে।
আর করছে সন্দেশখালি আপনারা কেউ ভাবতে পেরেছিলেন? প্রধানমন্ত্রী এসে কত কাঁদছেন, মনে হচ্ছে আহারে মায়ের দুঃখে ওনার বুক জড়িয়ে যাচ্ছে। ঘটনাটা কিভাবে সাজিয়েছিল একবারও বুঝতে পেরেছিলেন? একবারও বুঝতে পেরেছিলেন সন্দেশখালি কি করে টাকা দিয়ে সাজানো হয়েছিল?
প্রথম থেকে সপ্তম গোটা ভোট পর্ব জুড়ে পেন্ডুলামের মতো দুলতে থাকলো সন্দেশখালি ইস্যু। শেষ পর্বে শেষ পর্বে এসে হটস্পট সন্দেশখালীর জনতা জনার্দন তাদের মত প্রকাশ করবেন। বিরোধীদের প্রচার, শাসক দলের ডিফেন্স, মানুষের আন্দোলন সব মিলিয়ে ভোটের এক নম্বর ইস্যু অবশ্যই সন্দেশখালী। শেষ পর্বে এসে কোথায় দাঁড়িয়ে
নির্বাচনে কোন কোন বিষয় প্রভাব ফেলে এগুলো সাধারণভাবে ফল ঘোষণার পর আবার ফিরে তাকিয়ে দেখতে হয়। সন্দেশখালির যে ঘটনাটা ঘটে গেছে, বিভিন্ন দল তাদের বিভিন্ন বক্তব্য সব মিলিয়ে সেটা রাজনৈতিক পক্ষে কোনো রকমভাবেই ইতিবাচক কোনো খবর নয়, অর্থাৎ একটি নেতিবাচক বিষয় এটি। অন্যান্য যে দুর্নীতি সংক্রান্ত নেতিবাচক বিষয়, ধর্ম সংক্রান্ত যে তার দ্বন্দ্ব নিয়ে নেতিবাচক বিষয়, এরকম একটি আরেকটি নেতিবাচক বিষয় সন্দেশখালি কতটা প্রভাব পড়ে আমাদের এই নির্বাচনে সেটি দেখতে হবে।
আমার মনে হয় না সন্দেশখালি এই শেষ পর্বে এসে আর খুব একটা ইস্যু আছে। মানে সন্দেশখালি নিয়ে ভিডিও, পাল্টা ভিডিও, স্টিং ভিডিও, এমন ব্যাপারটা লেবু কচলানোর পর্যায়ে চলে গেছে, এখন বোধহয় লোকে সন্দেশ কিনতে যেতেও ভয় পাচ্ছেন। আমার মনে হয় যে সন্দেশখালি নিয়ে বিরোধীরা যে আবহ তৈরি করতে চেয়েছিল বা বিরোধীদের জন্য এটা নন্দীগ্রাম বা সিঙ্গুর হবে বলে মনে করেছিল, সেটা হচ্ছে না। তুলনায় সন্দেশখালি হয়তো তৃণমূলকে কিছুটা সুবিধা দিয়ে গেল।
সন্দেশখালী ও বসিরহাটের জনতা কি উত্তর দিল সেটা বোঝা যাবে চার তারিখ। তবে উত্তরের খোঁজে পাঁচ কাহরে নজর রাখতে হচ্ছে এবার কলকাতা উত্তর লোকসভা আসনের দিকে। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র শাসক বিরোধী লড়াইয়ের থেকেও অনেক বেশি ফোকাসে শাসকের অন্দরের কোন্দল কাঁটা। ভোটের অনেক আগে থেকেই এই কাঁটা বিঁধছে তৃণমূলকে। তাপস রায়, কুণাল ঘোষরা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দফায় দফায় তোপ দেখেছেন।
সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করে যদি অভিনয় করতেন, দাদা সাহেব ফালকে তার রাখা ছিল এবং অস্কার পেতেন কিনা জানি না, তবে অস্কারের নাম বিবেচিত হতো।
দলটা ওনার পৈতৃক জমিদারি নয় যে ওনার ইচ্ছা হবে ডাকবেন, এটা এটা ভদ্রতা।
সবটাই হচ্ছে প্রিয়রঞ্জন দাসমুন্সী আর মমতা ব্যানার্জির দয়ায়, কোনোটা নিজের কৃতিত্বে নয়।
তিনি কতটা জনসংযোগ করলেন যে তাকে একটা ক্লাব ডাকছে না, এটাও একটা জনসংযোগের স্টাইল।
সুদীপ ব্যানার্জি তো একটা স্যাডিস্ট, তো কোথাও যায় না, ওকে ডাকবে কেন?
সুদীপদাকে দেখতে সুন্দর, শাহজাহান টাইপ চেহারা, বড় সড়ো শাহজাহান, দাড়িওয়ালা শাহজাহান।
সুব্রত মুখার্জির কথায় বারবার বলতো, দেখ দেখ কেমন পেঙ্গুইনের মতন হেঁটে আসছে।
তো যাই হোক, আর যদি হাতি হয়ও তাহলে সেটা সাদা হাতি, অনুৎপাদক।
হাতি চলে বাজার।
আর এই ছবিটা দিন, এই ছবিটা দিন কয়েক আগের। প্রচার শেষ করে মুখ্যমন্ত্রী কুণাল ঘোষ আর সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ডেকে কি যেন বললেন। সূত্রের খবর, অশান্তি ভুলে ভোটে একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন সুপ্রিমো। ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা, কিন্তু এর আগেই যে একটা বড় ড্যামেজ হয়ে গেছে। তৃণমূল বিধায়ক তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। পদ্মফুলের টিকিটে জোড়া ফুলের বিরুদ্ধে ভোটের লড়াইয়ে তাপস। তারপরও অনেক জল বয়ে গেছে গঙ্গা দিয়ে, কিন্তু কলকাতা উত্তরের তৃণমূলের কোন্দল কাঁটা ধুইয়ে নিয়ে যেতে পারেনি, বরং বরং সেটা বেড়েই চলেছে প্রতিদিন। মান অভিমান, রক্তদান শিবিরের মঞ্চ, কাউন্সিলরের বিদ্রোহ, প্রচার পুস্তিকায় ছবি বিতর্ক, চা ফিশ ফ্রাইয়ের আড্ডা, অনেক কিছু হয়েছে, কিন্তু বিতর্কের কাঁটা কলকাতা উত্তরের পিছু ছাড়েনি। তৃণমূলের কোন্দল কাঁটাকে হাতিয়ার করে স্টেপ আউট করেছে বিজেপি। দলের অন্দরে আড়াআড়ি ভাগের আশঙ্কা নিয়ে এবারের কলকাতা উত্তরের ভোট যুদ্ধে তৃণমূল।
আগামী দিন সুদীপদা আর দাঁড়াবেন কিনা আমি জানি না, কিন্তু এইবারের জন্য হলেও সুদীপদাকে আপনারা ভোট দেবেন। তার কারণ তার জীবনের শেষ দিন, প্রথম দিন থেকে লড়াই করেছে সে এই উত্তর কলকাতায়। নিজের স্বার্থে আপনি সিবিআই থেকে বাঁচতে, ইনকাম ট্যাক্স থেকে বাঁচতে আপনি বিজেপি পার্টি থেকে দাঁড়িয়েছেন। আপনি মনে রাখবেন এখানে আপনার জামানত বাজেয়াপ্ত করে দেবে উত্তর কলকাতার মানুষ, এ বিশ্বাস আমার আছে।
উনিশশো সাতানব্বই সালের ফেডারেশন কাপের সেমিফাইনাল ম্যাচের কথা মনে আছে? ডায়মন্ড ম্যাচ নামে যার খ্যাতি। ম্যাচে হ্যাট্রিক করেছিলেন বাইচুং ভুটিয়া। আর এবারের লোকসভা নির্বাচনে একজন হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে তিনি তিনি তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গেও জড়িয়ে আছে এই ডায়মন্ড সিস্টেম বা ডায়মন্ড মডেল। দু হাজার চোদ্দ থেকে ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূলের এই নাম্বার টু। গতবারে তিন লক্ষের বেশি ভোটে জেতা আসন, এবার কি হবে? অভিষেক আত্মবিশ্বাসের সুরেই বলছেন ব্যবধান এবার আরো বাড়বে। তার এই আত্মবিশ্বাসের অন্যতম কারণ অবশ্যই ডায়মন্ড হারবার মডেল।
আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমার জন্ম দক্ষিণ কলকাতায় হতে পারে, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমার মৃত্যু যেন এই মাটিতে ডায়মন্ড হারবারে হয়। আমি যতদিন বাঁচবো আমি এই মাটির কাছে ঋণী হয়ে থাকবো।
বেশ কিছুদিন থেকে রাজ্য রাজনীতির চর্চার বিষয় এই ডায়মন্ড হারবার মডেল। কি সেটা? অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক উত্তর দিয়েছেন তার।
ওই জানুয়ারি বিষ্ণুপুরের পৈলান থেকে সভা করে ভারতবর্ষের মধ্যে নজির দৃষ্টান্ত স্থাপন করেছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেখানে সত্তর হাজার বয়স্ক মানুষদের এক হাজার টাকা করে আর্থিক সহায়তা ষোলো হাজার ভলেন্টিয়ারের মাধ্যমে সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের ব্যাংকে পৌঁছে দিয়েছিল।
এক ঘন্টায় ছ লক্ষ টাকার কাজ, একদিনে দেড় কোটি টাকার কাজ, এক মাসে পঁয়তাল্লিশ কোটি টাকার কাজ, এক বছরে পাঁচশো আশি কোটি টাকার কাজ এবং দশ বছরে পাঁচ হাজার সাতশো আশি কোটি টাকার কাজ। এরই নাম ডায়মন্ড হারবার মডেল। এবং আমি তথ্য পরিসংখ্যান যদি কেউ চায় তার বাড়িতে পাঠিয়ে দিতে পারি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতে কথার আগে কাজের নামই ডায়মন্ড হারবার মডেল। পাশাপাশি আছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব, প্রতি বিধানসভা কেন্দ্রে এমপি কাপ, বিভিন্ন অনুষ্ঠান, কোভিডের সময় গরিবদের জন্য চিকিৎসা, খাবারের ব্যবস্থা করা, সারা বছর বিশেষ হেল্পলাইন, এটাই ডায়মন্ড হারবার মডেল। কিন্তু বিরোধীরা এই তত্ত্ব মানতে নারাজ। তারা বলছেন যে ডায়মন্ড হারবার মডেল মানে হিংসা, ভয়, একনায়কতন্ত্র।
ডায়মন্ড হারবার মডেল মানে নাৎসিজম, ডায়মন্ড হারবার মডেল মানে ফ্যাসিবাদ, ডায়মন্ড হারবার মডেল মানে একনায়কতন্ত্র, ডায়মন্ড হারবার মডেল মানে লুটের ভোট আর খুন, ধর্ষণ, অত্যাচার।
এক্সোডাস হয়েছিল গত নির্বাচনে, মানুষ আতঙ্কে ভবিষ্যতের কথা চিন্তা করে সেখানে ছিলেন। এখনো ওখানে বহু মানুষের প্রাণ সংশয় আছে। এটাই ডায়মন্ড হারবার মডেল।
হ্যাট্রিকের মুখে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শাসক বিরোধী তরজার মাঝে রাজনৈতিক মহলের কাছে কাল ডায়মন্ড হারবার মডেলেরও পরীক্ষা।
মডেল। দেখুন, তৃণমূলের জন্য যদি কোনো ট্রাম্প কার্ড থাকে সেটা এখনো অবধি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যেটা প্রচার করেছেন বা তার যেগুলো তথাকথিত সোশ্যাল বেনিফিশিয়ারি কর্মসূচি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, সেগুলোর উপরে নির্বাচন হচ্ছে। আমার মনে হয় না যে আলাদা করে ডায়মন্ড হারবার বা ডায়মন্ড হারবার মডেলকে অতটা গুরুত্ব দেওয়ার দরকার আছে।
পরীক্ষা আরও আছে। ডায়মন্ড হারবারের পাশে কেন্দ্র যাদবপুর। এই কেন্দ্রের অন্তর্গত ভাঙড় বিধানসভা দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল আর বিজেপি ছাড়া রাজ্যে মাত্র একটি আসনে অন্য কোনো দল জয় পেয়েছিল, সেটা নওশাদ সিদ্দিকীর আইএসএফ। লোকসভা ভোটে এবার তাদেরও পরীক্ষা। যাদবপুর আসনে কি ফ্যাক্টরের নাম আইএসএফ? অনেক কথা অনেক কথা অনেক হিসেবের নিকেশের পরও নির্বাচনে বাম কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতায় পৌঁছতে পারেনি আইএসএফ। শোনা যায় যে বিধানসভা নির্বাচনে ভাঙড়ের ফলাফলের উপর ভর করে যাদবপুর আসন থেকে লড়াই করতে চেয়েছিল আইএসএফ, বা সিপিএম প্রার্থী হিসেবে তারা চেয়েছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, কিন্তু কোনোটাই হয়নি।
অনেকে বলেন যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার জয় পরাজয়ের হিসেব নিকেশ নাকি ওলট পালট করে দিতে পারে এই নওশাদ সিদ্দিকীর দল। ভাঙড় এবং সংলগ্ন অঞ্চলে আইএসএফ নিজেদের প্রভাব বিস্তার করেছে, সেটা নিয়েও সন্দেহ নেই। ভোট, ভয় আর ভাঙড় শব্দগুলো অনেক দিন থেকেই একসঙ্গে উচ্চারিত হচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে ছবিগুলো এই বাংলায় কেউ ভোলেননি। কাল আবার সেখানে ভোট। আইএসএফ কি পারবে লোকসভা ভোটের ফ্যাক্টর হয়ে উঠতে?
আইএসএফ এর সঙ্গে বামপন্থীদের জোট না হওয়াটা কতটা প্রভাব ফেলবে, অর্থাৎ ভাঙড়ের মানুষ আইএসএফ এর দিকেই থাকেন না অন্য কোনো দলের দিকে সরে যান, তারা সিপিএমকে সমর্থন করেন কিনা, সেই প্রশ্ন যেমন আসবে, একই সঙ্গে অন্যান্য যে জায়গাগুলো, অন্যান্য বিধানসভাগুলো, যেমন যাদবপুরের ক্ষেত্রে হয়তো বামপন্থীরা একটু এগিয়ে থাকবেন, এইরকম বিভিন্ন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে এবং আইএসএফ এর সঙ্গে বামেদের জোট না হওয়ার প্রভাব কি পড়লো, তাতে বামপন্থীদের আদৌ অসুবিধাটা বেশি হলো কিনা, এই প্রশ্নটা কিন্তু একেবারে সামনে আসবেই।
আর এবার পাঁচ কাহনের শেষ কাহন। ঝড় দিয়ে ভোট শুরু, ঝড় দিয়েই শেষ। প্রথম পর্বের ভোটের আগে যেমন উত্তরবঙ্গে ধাক্কা দিয়েছিল ঝড়, শেষ পর্বের ভোটের আগে ঠিক তেমনই ধাক্কা দিল ঘূর্ণিঝড় রেমাল। পাঁচ কাহনের শেষ কাহন। উত্তরবঙ্গের ঝড় নিয়ে রাজনীতি হয়েছে, দক্ষিণবঙ্গেও উঠেছে বাঁধ বিতর্ক। প্রতিশ্রুতি পালন না করার অভিযোগ, অর্থ বরাদ্দ দিয়ে বিতর্ক, কে মানুষের পাশে আর কে নেই তা নিয়ে কথার লড়াই চলেছে। ঝড়ের ধাক্কার মাঝেই ভোটের জন্য তৈরি জয়নগর, Mathurapur, বসিরহাট। আয়লা থেকে রেমাল, পনেরো বছরে অবস্থার খুব একটা উন্নতি হয়নি, তার প্রমাণ আরো একবার পাওয়া গেল, সেটাও ভোটের ঠিক আগে। শেষ পর্বের ভোটের আগে ইস্যু হয়ে উঠল এই রেমাল। আর মাত্র আর মাত্র কয়েক ঘন্টা, কয়েক ঘন্টার অপেক্ষা, ভোটের লাইনে দাঁড়িয়ে জনতা তার আদেশ দেবে। আগের ছটি দফা ও আগামীকালের সপ্তম দফার জনাদেশ তৈরি করবে আগামী পাঁচ বছরের দেশের ভবিষ্যৎ। আমাদের সবার নজর থাকবে সেই দিকেই। আপাতত পাঁচ কাহন এখানেই শেষ করলাম। আপনারা কেউ কোথাও যাবেন না, একটা ব্রেক নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন।